দুইটা ভাই, ওনারা হিন্দু থেকে মুসলমান হয়েছিল আগে, দুই ভাই আর কি, এক বাবার দুই ছেলে, তো দুজনই মুসলমান হয়েছে, কিন্তু বাবা মুসলমান হয় নাই। বাবার বয়স বাহাত্তর বছর। এই বাহাত্তর বছর বয়স্ক লোক বাবা, তখন ওই দুই ভাই আমাদের কাছে জামাতে এসে বলছিল যে হুজুর, আপনি যদি আপনারা একটু আমার বাবারে, আরো অনেক আলেমে চেষ্টা করছে, আপনিও যদি একটু বুঝাইতেন, আমার আব্বা যদি কালেমা পড়তো। বড় ছেলেটা কাইদা বলছে আমার কাছে। তো আমরা গেছি ওনার কাছে, আমি তিনজন আলেম, বাহাত্তর বছর বয়স্ক একজন লোক, প্রায় আড়াই ঘন্টা আমরা তারে কালেমার দাওয়াত দিছি, ইসলামের কথা বুঝাইছি। ওই ভদ্রলোক বাহাত্তর বছর বয়স্ক চাচা, উনি এটা বলে যে ঈশ্বর একজনই, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এটা উনি কয়। কিন্তু আমি বললাম চাচা এটাই কালেমা, আপনি আমাকে কালেমাটা পড়েন। কতভাবে বললাম, বিশ্বাস করেন বাপ, আমি কাঁদছি এই চাচার সামনে, অনেক কাঁদছিলাম পর্যন্ত, কত অনুনয় বিনয় করছি, চাচা কালেমাটা পড়েন আপনি। কোনোভাবে এই চাচা বলতেছে না, আমি এটা পড়বো না, পারলামে না, পারলামে না। তখন আমি আমার জামাতে আইসা সাথীদের কাছে বলছি যে, তখনও আমার মানে কান্না আইছিল যে হায় দেখেন, এক আল্লাহর বান্দা বাহাত্তর বছর বয়সে আল্লাহর এক বান্দা কোনোদিন তার জবান দিয়া তার মালিকের নামটা বের হলো না, কি বাপ। আর সেই আল্লাহ আমাদের তো আপনারে সেই ছোট্টবেলার দুই বছর বয়স থেকে এই পর্যন্ত কত হাজার বার লক্ষবার কালেমা উচ্চারণের তৌফিক দান করছে। আরে বন্ধু, এই নিয়ামতের শুকর আদায় করবা কেমনে? সেই মানুষটা যদি পথহারা হয়, সেই মানুষটা যদি জাহান্নামী হয়, সেই মানুষটার কবরে যদি আযাব হয়, কেমন হবে সেটা? এই জন্য আমরা অনুরোধ করছি আপনাদের কাছে, আল্লাহর দিকে ফিরেন, আল্লাহর দিকে ফিরেন। আমাদের এই ওয়াজগুলোর মাকসাদ এটাই ভাইয়া, এক ঘন্টার বয়ানে পুরা তেইশ বছরের ইসলাম বুঝাইয়া দেওয়া সম্ভব না। এটা কোনো এমন কোনো ওষুধ না যে একটা বড়ি সবার একটা একটা দিয়া দিলাম। অর্থ হলো আমাদের এই মাহফিল ওয়াজের বয়ানের মাকসাদ একটু বিবেক জাগায় দেওয়া, দিলটাকে তাজা করা, একটু নতুন করে চেতনা তৈরি করা, অনুভূতি তৈরি করা, যেন আপনি আল্লাহর কথার দিকে, আখেরাতের দিকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের দিকে একটু মানসিকতা বাড়ে। এই মানসিকতা, বিবেক, অনুভূতি তৈরি করা, এটাই আমাদের মূল মাকসাদ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে আমার এতক্ষণের কথার দ্বারা আমি কি বুঝাইতে চাইলাম যে আল্লাহর কথার প্রতি, আখেরাতের প্রতি আমাদের আরো বেশি আন্তরিক হওয়া উচিত কিনা বলেন? সবাই বলেন উচিত কিনা?
জওয়ান ভাই আপনাদেরকে বললাম, বাবারা আপনাদেরকে বললাম, নওজোয়ান তোমরা নষ্ট হইও না বাপ, নিজেরে বরবাদ করে দিও না বাপ। একটা মোবাইল জীবনের শেষ কথা না, ইতিপূর্বে মোবাইল ছিল না, আগামীতে মোবাইল থাকবে না। আগে ফেসবুক ইউটিউব ছিল না বন্ধু, আর সামনেও থাকবে না। যে কোনো সময় এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। কত কিছু ছিল আমরা দেখছি ছোটবেলায়, এখন নাই। ফিতাওয়ালা ক্যাসেট ছিল, এগুলো আমরা দেখছি, এখন নাই। সিডি ক্যাসেট ছিল চ্যাপ্টা চ্যাপ্টা, এগুলো এখন নাই। গ্রামোফোন রেডিওর প্রচলন ছিল আমাদের সময়, কই এখন নাই। এরপরে আপনার ল্যান্ড ফোন, হ্যাঁ টিএনটির ফোনের এটার প্রচলন এখন আর নাই। ডাক পিয়নের টিকিট আর চিঠি, এটার প্রচলন ছিল, নাই। টেলিগ্রাফ আমি দেখছি, এগুলো নাই এখন। তাহলে আমার এই হায়াতে এতগুলো ছিল পৃথিবীতে, এগুলো এখন নাই। তাহলে আমার বয়স কত? আড়াইশো বছর। আর আড়াইশো আড়াইশো তাহলে নাহলে আর দশ বছর কম হইব, দুশো চল্লিশ ধরেন, তো কত? আমার বয়স চুয়াল্লিশ বছর শুরু হয়েছে, তেতাল্লিশ বছর শেষ হয়েছে। উনিশশো একাশি সনে আমার জন্ম, তাইলে চুয়াল্লিশ বছর শুরু। তাহলে আমার চুয়াল্লিশ বছর, এর মধ্যে ছোট্টবেলার সাত আট বছর তো আমি বুঝি নাই কিছু, তো ধরেন আগের সাত আট বছর বাদ দেন না, তো এর মধ্যে আমি এই তিরিশ পঁয়ত্রিশ বছরের ভিতরে আমি এত কিছু ছিল দেখছিলাম, আজ নাই। তাহলে আগামী তিরিশ বছরের ভিতরে বন্ধু তোমরাও দেখবা তোমাদের এই বর্তমান সময়ের অনেক কিছু নাই। এটাই সত্য ভাইয়া। তুমি পাগল হইয়া মাতাল হইয়া এই যে দিন রাত নারী ছবি এই ফেসবুক ইউটিউব সহ মোবাইলে ডুবে গেলা, নিজেকে ডুবাইয়া দিলা, ওইটা একদিন নিশ্চিহ্ন হবে। কিন্তু তোমার আমল যুবক তোমার শরীর থেকে, তোমার জিন্দিগি থেকে কোনো দিন আর সরবে না। এইটা নিয়েই তুমি তোমার এই গুণাগুলো নিয়ে হাসরের ময়দানে মহান আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। তখন কিভাবে জবাব হবে? কিভাবে জবাব হবে? কি বলবো কি তখন আমরা আল্লাহ পাকের কাছে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তুমি হিসাব করো বান্দা, দেখো তোমার পৃষ্ঠা তুমি উল্টাও, তোমার আমলনামা তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। বান্দা তখন উল্টাইয়া দেখবে, হায় কোনো আমল কিচ্ছু নাই, গুনার গুনাহ গুনার গুনাহ, ফজরের নামাজ নাই কোনোদিন, মিথ্যা, চুরি, জিনা, ব্যভিচার, অসভ্যতা, অশ্লীলতা, গালি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মদ, জুয়া, নারী ছবি, খামখেয়ালি, নাফরমানি, গান বাদ্য, হাসি ঠাট্টা, গালি গালাজ, বিড়ি সিগারেট, খালাস এই জিন্দিগি। তো আল্লাহ তাআলার বান্দা বলবে লা ইউগাদিরু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। নাফরমান তখন আল্লাহকে বলবে, হায় মাওলা আফসোস, এই আমারে কি আমল নামা দিলেন। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এর মধ্যে দেখি আমার জীবনের ছোট বড় সব কিছুই উঠাইছে, কিচ্ছু বাদ দেয় নাই। এমন নিখুঁত লেখা আমার জিন্দিগির জন্য কেমনে রেডি করলেন মাওলা, কেমনে রেডি করলেন? আমার একটা হাসি কান্না, একটা নিঃশ্বাস, মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা, যে নবীজি বলছেন উম্মত, প্রতিটি মানুষের প্রতিটি নিঃশ্বাস আমলনামার মধ্যে লেখা হয়। নাফাস মানে নিঃশ্বাস, নিঃশ্বাসটাও কুতিবা লেখা হয়। প্রতিটা নিঃশ্বাস, নিঃশ্বাসের হিসাবটাও হাসরের ময়দানে মিলবে। একটা নিঃশ্বাসের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলে, বান্দা আমার দেওয়া প্রতি